কোরআন সমাজকে সুন্দর সোনার সমাজ গঠন করার জন্য কোরআনের ভূমিকা কেমন একটু লক্ষ্য করুন। বিশ্বনবীর নবুয়তের পূর্বে যে যুগটা ছিল সেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। ওই জাহিলি যুগে কোরআন না থাকার কারণে ওই সমাজের মানুষগুলির কোনো অধিকার ছিল না। নারীদের ইজ্জত নিয়ে কাফেররা ছিনি ছিনিমিনি খেলতো, মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলতো, মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, নারীদের ইজ্জতের মূল্য ছিল না, মানুষ ঘরের দরজা বন্ধ করে ঘুমালেও তার কোনো নিরাপত্তা ছিল না। এমন একটা সমাজের ভিতরে যখন এই কোরআন আসলো, তখন যারা মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো, এ কোরআন মেনে কোরআন প্রতিষ্ঠিত হওয়ার কারণে ওই যারা মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলতো, ওই সময় ওই মানুষগুলি মানুষের রক্তের পাহারাদার হয়ে গেল। কোরআন প্রতিষ্ঠিত হওয়ার কারণে নারীর ইজ্জতের ইজ্জত নিয়ে যে সমস্ত মানুষরা ছিনিমিনি খেলতো, ওই মানুষগুলি নারীর ইজ্জতের পাহারাদার হয়ে গেল। জাহিলি যুগে মানুষ ঘরের দরজা বন্ধ করে ঘুমালেও নিরাপদ ছিল না, কিন্তু কোরআন প্রতিষ্ঠিত হওয়ার পর ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছিল, আর কোনো ভয় ছিল না। কেন ভয় থাকবে না? আল্লাহ পাক বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে সমাজের ভিতরে কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই সমাজের মানুষের ফালা খাউফুন আলাইহিম কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন কোনো চিন্তাও থাকবে না। সকল রকম ভয় ভীতি দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক তাদেরকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজও যদি আমরা এই কোরআনকে যদি আমরা মেনে চলতে পারি, সমাজ হয়ে যাবে সোনার সমাজ। এ সমাজে আর কোনো অস্থিরতা থাকবে না, সমাজের ভিতরে অশ্লীলতা থাকবে না, মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে। কারণ মানুষের জীবনের নিরাপত্তা প্রদান করবেন আল্লাহ পাক যদি তার হুকুমকে আমরা মেনে চলি। যদি আমরা তার হুকুমকে মেনে চলি, আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের নিরাপত্তা দেবেন। সুতরাং এ কোরআনকে যদি আজও আমরা মেনে চলতে পারি, রসুলের যুগে যেমন মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছিল, কোরআন প্রতিষ্ঠিত হওয়ার কারণে, কোরআন মেনে চলার কারণে যেখানে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না, সেখানে দিনে রাতে সবসময় মানুষ নিরাপদে চলাফেরা করত। কোনো হত্যা ছিল না, ধর্ষণ ছিল না, ডাকাতি ছিল না, কোনো কিছুই ছিল না। নবীজি বললেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। শুধুমাত্র কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার কারণে এত বড় ফায়দা চলে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। কোরআনটা আমাদের জন্য কত বড় নিয়ামত। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমাদের যেমন আলো বাতাসের প্রয়োজন, খাবারের প্রয়োজন, সূর্যের প্রয়োজন, গাছপালার প্রয়োজন, পানির প্রয়োজন, তার থেকেও বড় গুরুত্বপূর্ণ নিয়ামত, প্রয়োজনীয় জিনিস হচ্ছে কোরআনুল কারীম। সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে কোরআনুল কারীম। পানি, খাবার, অক্সিজেন এগুলো যদি না থাকে আমরা যেমন বাঁচতে পারবো না, তেমনিভাবে কোরআন যদি আমরা মেনে না চলি, কোরআনটা যদি না আসতো বা কোরআন যদি আমরা মেনে না চলি, তাহলে পরে আমরা পরকালও বাঁচতে পারবো না।
বরং এই দুনিয়ার জীবনে বেঁচে থাকার জন্য খাবার, পানি, অক্সিজেন, গাছপালা, তরুলতার যেমন প্রয়োজন আছে, তার থেকে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিসের নাম হচ্ছে কোরআন। কারণ খাবার না পেলে ক্ষণস্থায়ী পৃথিবীতে আমি বাঁচতে পারবো না, কিন্তু কোরআন না মানলে পরে আমরা চিরস্থায়ী সেই পরজগতে আমরা বাঁচতে পারবো না, সেখানে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদের জীবন ধারণের জন্য যা কিছু রয়েছে সেগুলো যেমন নিয়ামত, অক্সিজেন যেমন নিয়ামত, সূর্য যেমন নিয়ামত, খাবার যেমন নিয়ামত, পানি যেমন নিয়ামত, তার থেকে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ নিয়ামতের নাম হচ্ছে কোরআনুল কারীম। এ কোরআন না থাকলে খাবার না খেলে যেমন বেঁচে থাকতে পারবো না, কোরআন না মানলে ঠিক সেইভাবে করে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। খাবার না খেলে ক্ষণস্থায়ী পৃথিবীর এই জীবনে আমরা কিছুদিনের এই জীবনে মারা যাব শেষ, কিন্তু কোরআন না মানলে এমন একটা জগতে আমাদেরকে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, যেখানে কষ্টের পর কষ্ট, সে কষ্ট কখনোই শেষ হবে না, কষ্ট ভোগ করতে করতে আমরা মারাও যাব না। এজন্য আমাদেরকে কোরআন মেনে চলতে হবে, কোরআন মেনে চলতে হবে। কেন আমরা কোরআনের বিরুদ্ধে যাব? কোরআনটা কেন আসলো এটা তো আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে, গবেষণা করতে হবে। কোরআন নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। কোরআন তো এমনি এমনি আসে নাই, আমার এসেছে আমাদেরকে পরিচালিত করার জন্য, আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক কোরআন দিয়েছেন। কোরআন শুধু জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নয়, একদিক দিয়ে কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, আরেক দিক দিয়ে কোরআন আমাদেরকে সমাজের ভিতরে সুখে রাখবে, আমাদের অধিকার দেবে, আমাদেরকে সুখে শান্তিতে নিরাপদে রাখবে কোরআন। এই জিনিসগুলি আমাদেরকে গবেষণা করতে হবে এবং কোরআনুল করিম মেনে চলতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।